আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা ছাত্রদেরকে দুইটা বিষয় শেখাবো। একটা হচ্ছে লেন পরিবর্তন করার নিয়ম, আর লেন পরিবর্তন করার পরে আপনার গাড়িটা কিভাবে সোজা হবে এই বিষয়গুলো দেখাবো। তো আজকে আমাদের ছাত্র মোহাম্মদ জুয়েল মিয়া। জুয়েল ভাই ভালো আছেন?
জুয়েল। আলহামদুলিল্লাহ।
জুয়েল ভাই প্রবাসী, বিদেশ থেকে আসছেন ড্রাইভিং শেখার জন্য। কোন দেশে থাকেন?
ফ্রান্সে।
ফ্রান্সে থাকেন। উনি আজকে আমাদের ড্রাইভিং স্কুলে মাত্র দুই চার দিন হয়েছে গাড়ি চালাইতেছে। তো ম্যানুয়াল গাড়ি গিয়ারেই ওনাকে শেখাচ্ছি, অটো ম্যানুয়াল দুইটাই। তো অটোটা আলহামদুলিল্লাহ ভালোই পারে। আজকে ম্যানুয়াল ওনাকে দুই তিন দিন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তো আজকে ওনাকে দেখাবো লেন পরিবর্তনের নিয়ম এবং লেন পরিবর্তন করার পরে গাড়িটা কিভাবে সোজা করতে হয়। তো জুয়েল ভাই এক নম্বর গিয়ার দেন, হুম, দিয়ে অ্যাক্সেলেটার দেন, দিয়ে আস্তে আস্তে ক্লাচ ছাড়েন, হালকা দিবেন অ্যাক্সেলেটার, হালকা অ্যাক্সেলেটার দেন, হ্যাঁ ধরেন। যখন আপনার লেন পরিবর্তন করতে মন চাবে, হ্যাঁ ক্লাচ পাড়া দেন। একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে দেখেন, এই যে কাটা কাটা রাস্তায় যে সাদা সাদা দাগগুলো গ্যাপ, এই অবস্থায় যদি না থাকে তাহলে আপনি লেন পরিবর্তন করতে পারবেন?
না।
তাহলে এই অবস্থায় থাকলে আপনারা লেন পরিবর্তন করতে পারবেন। এখন এই যে আমার গাড়িটা ক্লাচ ছাড়েন, হুম, এখন আমি যদি লেনটা পরিবর্তন করতে চাই, আমার প্রথমত একটু ডাইনে ইন্ডিকেটার দিতে হবে, দেন পিছনে গাড়ি আসে কিনা এটা দেখতে হবে। হ্যাঁ, লুকিং গ্লাসে কোথায় দেখবেন?
হুম, লুকিং গ্লাসে।
লুকিং গ্লাসে দেখার পরে আমি ডাইনে আস্তে করে এক একটু ডাইনে কাটবো। হ্যাঁ, এরকম ডাইনে কাটার পরে এই লেনে প্রবেশ করার পর আবার ফুল বামে একটু বেশি কাটবো, করার পরে আবার ডাইনে কাটবো। এই ডাইনে কাটলে গাড়িটা সোজা হয়ে গেল। দেখছেন গাড়িটা সোজা হয়েছে?
হুম। হুম। হ্যাঁ।
অবশ্যই যদি আপনার দাগটা এরকম কাটা কাটা না থাকার পরে এরকম লম্বা টানা থাকে, তাহলে কিন্তু আপনি ডাইন সাইডের লেনে যাইতে পারবেন না। আপনি ডাইন সাইডের লেনে যাইতে পারবেন?
না।
তাহলে এটা হচ্ছে নিয়ম। এই দাগটা আপনাকে লেন পরিবর্তন করার সংকেত দেয় এবং এই দাগটা আপনাকে লেন পরিবর্তন করতে মানা করে। তো আপনি যখন লেন পরিবর্তন করবেন তখন অবশ্যই ডাইন বাম পাশে যে কাটা কাটা এই গ্যাপ গ্যাপ দাগটা এখানে থাকবে। আর যদি লেন এই গ্যাপ না থাকে তাহলে লেন পরিবর্তন করা যাবে না। আর ডান পাশে যদি একদম টানা থাকে আপনি ডাইনের লেনে যাইতে পারবেন না, কিন্তু বামের লেনে আসতে পারবেন।
না, আসতে পারবো।
ঠিক আছে, আবার দেখান তো আপনি বাম সাইড, হ্যাঁ বাম সাইডে আপনি লেনে যাওয়ার পরে গাড়িটা সোজা করেন, আপনি নিজে নিজে ইন্ডিকেটার দেন, আগে ক্লাচ পাড়া দিয়ে ধরেন, হ্যাঁ একটু বামে আসেন, লুকিং গ্লাস দেখেন বামে, দেখার পরে বামে আসেন, একটু বামে কাটার পরে লেনে আসছে, ডাইনে একটু বেশি মোচড় দিয়ে আবার একটু বামে সোজা করবেন।
আসার আগে লুকিং গেলে লুকিং সাইডে। হুম। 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 আচ্ছা।
ঠিক আছে, স্টিয়ারিংটা, হ্যাঁ এই দেখেন ক্লাচটা ছাড়েন, আমি একটু দেখাই দিই।
সোজা থাকবে।
এই যে সোজা আছে স্টিয়ারিং, হ্যাঁ এইভাবে একটু আমরা ডাইনে নিব, ডাইনে এই এই ডাইনে নেওয়ার পরে এইভাবে ডাইনে যাওয়ার পর আবার একটু বামে একটু বেশি নিব, বেশি এই বেশি বেশি নেওয়ার পরে আবার ডাইনে একটু সোজা করব, সোজা করে এইভাবে সোজা যাব। ঠিক আছে, তো এইভাবে আমরা আস্তে আস্তে গাড়িটাকে লেন পরিবর্তন করে সোজা করে ফেলবো, সোজা করে চলে যাবো ইনশাল্লাহ সামনের দিকে, যাতে আমাদের কোনো সমস্যা না হয়।
হুম। সমস্যা নেই।
হ্যাঁ, এবং ডাইনে বামে লুকিং গ্লাসে দেখে গাড়ি চালাবো।
ওকে, জি, আমরা এখন বামে ইন্ডিকেটার দিয়ে বামে চলে যাব, বামে, হ্যাঁ বাম দিকে চলে যাব।
ইনশাল্লাহ।
তো এই হচ্ছে আমরা ছাত্রদেরকে যে বিষয়গুলো প্রশিক্ষণ দিয়ে থাকি। বামে বামে টার্নিং নেন, হ্যাঁ বামে টার্নিং নিলে বামে কাটতে হবে, কাটেন, বামে আরেকটু কাটেন, হ্যাঁ আরেকটু কাটেন, হ্যাঁ বামে কাটেন। এরপরে আপনি ডাইনে লুকিং গ্লাস দেখেন গাড়ি আসে কি না, ডাইন সাইডে দেখেন, দেখার পরে আবার ডাইনে কাটেন আস্তে আস্তে এবং সামনের দিকে বাম সাইড কর্নার, ডাইন সাইড, এইটা সব মেজারমেন্ট করেন। করার পরে সোজা টান দেন। যখন আপনি টান দিবেন, টান দেওয়ার পরে একটু রানিং হওয়ার পরে ম্যানুয়াল গিয়ারটা গিয়ার চেঞ্জ করবেন, আগে এক ক্লাস, এরপর দুই নাম্বার, এরপরে একটু রানিং করার পর আবার তিন নাম্বার দিবেন। এইভাবে রানিং হওয়ার পরে যদি আপনার গিয়ারটা চার নাম্বারে চলে যায়, গতি যদি আবার জিরোতে চলে আসে, আবার ফার্স্ট গিয়ার থেকে শুরু হবে, ঠিক আছে?
ওকে,
ক্লাস পাড়া দেন, ব্রেকে পা রাখেন, ব্রেক ধরেন, ব্রেক, ব্রেক। অবশ্যই থামানোর জন্য ক্লাস ধরে ব্রেক ধরতে হবে। ব্রেক ধরেন, ধরছেন?
ধরছি।
এখন আপনি এক নাম্বার গিয়ার দেন, দিয়ে সোজা চলে যান, অ্যাক্সেলেটার দিয়ে হালকা হালকা অ্যাক্সেলেটার দেন, আস্তে আস্তে ক্লাস ছাড়েন, আস্তে আস্তে ছাড়তে হবে, মিলে নাই এই জন্য গাড়িটা ধাক্কা মারলো, ঠিক আছে?
হুম,
এইভাবে যাবেন, হালকা অ্যাক্সেলেটার দেন, হুম, দিয়ে একটু রানিং উঠবেন, ধরেন ওঠার পরে আপনি দুই নাম্বার গিয়ার দিবেন, ক্লাস ধরেন, আগে ক্লাস ধরবেন, অ্যাক্সেলেটার ছাড়বেন, তারপর গিয়ারটা পরিবর্তন করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
অবশ্যই ক্লাস ধরে গিয়ার পরিবর্তন করতে হবে। জি, যারা ড্রাইভিং শিখতে চান চলে আসবেন ফাতেমা ড্রাইভিং স্কুলে। আমাদের এখানে অটো ম্যানুয়াল গাড়ি দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়,
আমাদের খুবই যত্ন সহকারে আমাদের নুন্নবী ভাই গাড়ি চালান শিখায়। আপনারা সবাই আসবেন, উনি সুন্দর করে আপনাদের গাড়ি চালানো শিখিয়ে দেবে। দোনোটাই আছে, অটো আছে, ম্যানুয়ালও আছে। হ্যাঁ হ্যাঁ।
ম্যানুয়ালও আছে। জি, ধন্যবাদ ভাই। আমাদের আরও একজন ছাত্র আছে, কি নাম আপনার?
মোহাম্মদ সাব্বির হোসেন।
সাব্বির। আপনি কয়দিন চালাইতেছেন?
আমি তিন দিন চালাইতেছি, আলহামদুলিল্লাহ।
কেমন চালান? ভালো চালাইতেছেন না?
জি, ভালোই চালাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে। তো আপনারাও আসতে পারেন, আমাদের mobile number zero one six eight five triple three nine double eight, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অটো ম্যানুয়াল গাড়ি দুটোই প্রশিক্ষণ দিব। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম। আর একবার আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one six eight five triple three nine double eight.